আবারও নিশানা দেখিয়ে নিয়ে যাচ্ছে কালো ভাইয়ের ঘোড়া। আজকে আবুল জামাদার ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, বিয়া থেকে নতুন নিয়ে আসছে। এই থেকে আরও একটি ঘোড়া নিয়ে চলে যাচ্ছে সালমদার ঘোড়া। আজ অনেকটা ভিডিও মাঝখান থেকে শুরু করে দিয়েছি। এদিকে নিয়ে যাচ্ছে শালাবোনায়, দেখতে পাচ্ছ সোয়ানি নলফা সোয়ানি শালাবোনায়। আজেদ চাচার ঘোড়া দেখতে পাচ্ছ মিজানু শহীদ। সীতাকুণ্ড পোচা ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, নিশানা দেখিয়ে নিয়ে যাচ্ছে। আবুল মিদ্দে পাঙ্গাসখালীর ঘোড়া দেখতে পাচ্ছ নতুন লুকে। আরও আরেকটি ঘোড়া চেস নম্বর সাত। আরও একটি ঘোড়া বাংলাদেশের সেই খুদে ঘোড়া বাংলাদেশ থেকে নিয়ে এসছে, দেখতে পাচ্ছ পুরী সাহেব আলী ভাইয়ের ঘোড়া। এর আগে ঘোড়াটাকে ভিডিও করেছিলাম। আবারও ভোলা অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছ, অনেকটা হাইট ফিগার কিন্তু অনেকটা ভালো আছে। আজকে এই মাঠে কেমন পারফর্ম করে আজকে দেখিয়ে দেবো। পুরানো ঘোড়া হিমচি রমজান ভাইয়ের ঘোড়া, শহীদ হচ্ছে সাহিল, ভালো শহীদ, অনেকটা ভালো পারফর্ম করে এই সাহিল। পরপর নিশানা দেখে ঘোড়া স্টার্টিং পয়েন্টের দিকে ফিরে নিয়ে আসতেছে। এদিকে চলে এলো পচা ভাই। আবুল মিদে পাঙ্গাসখালীর আরও একটি ঘোড়া। ওদিকে আছে সাহিল হিমচি গফুর ভাইয়ের ঘোড়া। এদিকে ভোলা অ্যাম্বুলেন্সে সেই পুরানো ঘোড়া, দেখা যাক আজকে কেমন টানে। অনেকটা হাইট কিন্তু অনেকটা দুর্দান্ত হাইট। দেখা যাক বড় ঘোড়া। আজকে বড় ঘোড়ার ভিতরে আমি দু দুটো ঘোড়া দেখতে পাচ্ছি। ওদিকে আছে হিমচি গফুর আর এদিকে আছে ভোলা অ্যাম্বুলেন্স। দেখা যাক আজকে কে কেমন পারফর্ম করে। ওদিকে কালো ভাইয়ের ঘোড়াও আছে, এবাদুল ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছ, অনেকটা এরও ফিগার কিন্তু দুর্দান্ত ফিগার, বড় হাইট। দেখা যাক লং হাইট কেমন পারফর্ম করে দেখাবো। এদিকে আছে নলপা সোহানি শালাবোনায়ের ঘোড়া, অনেকটা ভালো পারফর্ম করে। অনেকটা ঘোড়ার পিঠে শহীদ তুলে দিয়েছে, শহীদের বেল কিন্তু মেরে দিয়েছে, ঘোড়ার পিঠে শহীদ উঠে গেছে। দেখা যাক এই মোটে মাঠে কেমন পারফর্ম করে। আজকে এই মাঠে হিমচি গফুর ভাইয়ের ঘোড়া কিন্তু পারফর্ম করছে, পিঠে উঠেছে সাহিল। আজকে নতুন নতুন ঘোড়া কেমন লড়াই করে সেটা আজকে দেখিয়ে দেবো। এবাদুল ভাইয়ের ঘোড়া বলতে বলতে বেল মেরে দিয়েছে। দেখো কত ঝড়ের গতি, তীক্ষ্ণ গতিতে ঘোড়াগুলো কিন্তু ছুটে যাচ্ছে। দুর্দান্ত টান। আমি প্রথমে আছে রমজান লস্কর, অনেকটা ফের করে, তারপরে শালা বোনায়, তারপর ভোলা অ্যাম্বুলেন্স, তারপরে কালো দশ নম্বর চেস নম্বর।
ভোলা অ্যাম্বুলেন্স, তারপর কালো
আরও একটি ঘোড়া প্রবেশ করলো, তারপরে নতুন ঘোড়া
কালো হয় তিন নম্বর হয়েছে, তারপরে ভোলা অ্যাম্বুলেন্স, তারপর নতুন ঘোড়া ছুটে এলো, অনেকটা ভালো হবে।
রফিকুল ভাইয়ের আরও একটি ঘোড়া বিহার থেকে নতুন নিয়ে আসা।
খালি চল্লিশ হাজার। চলো প্রথম রাউন্ডের হিট শেষ, এবার দ্বিতীয় রাউন্ডে
প্রথম রাউন্ডে দিদি প্রথম রাউন্ডের হিট শেষ হয়ে গেছে, দ্বিতীয় রাউন্ডে আবারও ঘোড়া ছাড়বে। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে কেমন ঘোড়া, কোন কোন ঘোড়া আছে সেটাও দেখিয়ে দেবো। এইটা সাহেব আলী পচা, ওদিকে আছে হাজি সাহেবের রাজা। রাজা কিন্তু আগের বছরে এসেছিল, খুব বেশি মাঠ ছাড়েনি। মধু কার ঘোড়া এটা? পচা। সাহেব আলী ভাইয়ের ঘোড়াতে মধু উঠে গেছে অলরেডি, ভালো শহীদ। ওদিকে আছে সাদা ঘোড়া, অনেকটা পছন্দ করে অনেকেই, তাপা ভাইয়ের ঘোড়া।
মেরে দিয়েছে,
বেল মেরে দিয়েছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে। অনেকটা ঘোড়ার মাঝখানেই আমরা ছিলাম। নিশানায় ঢুকছে হাজি সাহেবের রাজা, হাজি সাহেবের রাজা।
এদিকে আজদের নতুন বাচ্চাটা
আর যেতে নতুন বাচ্চাটা নিশানায় ঢুকেছে, তারপর তাবা ভাই, তারপরে আরো একটি ঘোড়া সীতাকুণ্ডু পচা ভাই, খুব ভালো পারফর্ম করেছে সাহেব আলী ভাই। এই রাউন্ডটা কিন্তু বাতিল হয়ে গেছে, বাতিল হয়ে গেছে বলে ফের আবারও সেই ঘোড়াগুলোকে নিয়ে আবারও ছাড়ছে। দেখা যাক মধু শহীদ ভালো পারফর্ম করে। ওটা হচ্ছে পাঙ্গাসখালী আবুল মিদ্দে।
ওদিকে আছে সে চল্লিশ হাজার, অনেকটা ছোট ঘোড়া, এই বাজিতে চার নম্বর ঢুকেছিল। ওদিকে আছে তাওয়া ভাইয়ের ঘোড়া, এদিকে আছে, বলতে বলতে বেল মেরে দিয়েছে। প্রথমেই যাচ্ছে হিসাবে রাজা, তারপরে যাচ্ছে আবুল মিদে পাঙ্গাশালী, অনেকটা তোর দেখিয়েছে। এখনো দু তিনটে ঘোড়া কিন্তু ছাড়তে পারেনি। প্রথমেই আসছে সীতাকণ্ঠর ঘোড়া, তারপরে হচ্ছে আরো একটি, তারপরে আসছে দুটো হিটে যে ঘোড়াগুলো বাতিল হয়ে গেছে সেই ঘোড়াগুলোকে নিয়ে আবারও ছাড়া হচ্ছে। দেখতে পাচ্ছ নতুন নতুন ঘোড়া, বাতিল হিটের ঘোড়া কিন্তু ছেড়ে দিয়েছে। দেখতে পাচ্ছ বাতিল হিটের ঘোড়া কিন্তু চলে গেছে। দেখা যাক এই বাতিল হিটে কে প্রথম স্থান দখল করে নিতে পারে। প্রথমেই আসে রফিকুল, এই বাতিল হিটে প্রথম স্থান দখল করে নিয়েছে। তারপরে এলো আরও একটি ঘোড়া সাত নম্বর, কালকে কিন্তু ভালো পারফর্ম করেছিল ওই ঘোড়াটা। তারপরে এলো তাবা ভাইয়ের ঘোড়া তেরো চেস নাম্বার। এলো সন্টু ভাইয়ের ঘোড়া, অনেকটা লেট হয়ে আবার আরও একটি হিট বাতিল করে দিয়েছে, সেই বাতিল ঘোড়াগুলোকে আবারও ছাড়ছে, দেখতে পাচ্ছ। ওদিকে রমজান লস্করের ঘোড়া, আবুল জমাদারের ঘোড়া, এদিকে আছে তাবা ভাইয়ের ঘোড়া, এদিকে আছে মাছপুকুর কালো ভাইয়ের ঘোড়া, দেখতে পাচ্ছ। ওদিকে আছে চল্লিশ হাজার। বলতে বলতে বেল মেরে দিয়েছে, দেখা যাক কে কেমন পারফর্ম করে।
এই রমজান বেরোচ্ছে দেখ, রমজানের কোণে গিয়ে ঠেকাতে পারবেন দেখ।
নেওয়ার চেষ্টা করবেন না। যে সমস্ত বাচ্চা ছোটাছুটি করছে ভাই, তাদের বলছি ঘোড়ার সামনে কেউ যাবেন না। ঘোড়া ঢুকছে নিশানের মধ্যে, রাস্তাটা পরিষ্কার রাখো। ঘোড়া ঢুকছে, পিছনে আরো ঘোড়া রয়েছে আমাদের, আরো ঘোড়া রয়েছে, পিছনে আরো ঘোড়া রয়েছে। ঘোড়া ঢুকছে নিশানের মধ্যে, আরো ঘোড়া পিছনে রয়েছে, ঢুকছে নিশানের মধ্যে, রাস্তাটা পরিষ্কার রাখো।
তুমি আছে রমজানের ঘোড়া, হিমচি রমজান। তারপরে আর কেউ কি আসবে? এই বাজি থেকে কিন্তু তিনটে ঘোড়া নেবে, দেখা যাক।
ও কি ঘোড়া আসছে আর বাকি ঘোড়া কই গেল? সব এইসব ঘোড়াগুলো।
তারপরে আসলো সাত নম্বর, তারপরে আসলো খুদে ঘোড়া। এই রাউন্ড শেষ হয়ে গেছে, আর কোনো ঘোড়া আসেনি কিন্তু। সাত সাতটে ঘোড়া নিয়ে আজকে কিন্তু ফাইনাল রাউন্ডের শুরু হলো। আজকে আবারও মধুকে ফাইনাল রাউন্ডে দেখতে পাচ্ছি। আজকে কি কালকে কিন্তু ফাইনাল রাউন্ড হয়নি, আজকে কি হবে? এই যে আজকে ফাইনাল ছুট কি দেখতে পাবো? দেখার পালা। ওদিকে আছে হাজি সাহেবের রাজা, ওদিকে আছে শালা বোনাই, তারপর আছে হাবুল মিদ্যে পাঙ্গাসখালি, ওদিকে আছে ভোলা অ্যাম্বুলেন্স। দেখা যাক আজকে কে কেমন পারফর্ম করে। ওদিকে আছে ওদিকে আছে হাবুল জামাদার, মিজানুর শহীদ। বলতে বলতে ঘন্টা কি মারবে, দেখা যাক। ঘন্টা মারলো না। বলতে বলতে ফাইনাল রাউন্ড, এবারে কি ছাড়বে, বেল মারবে? ওদিকে আছে সাহিল হিমচি গফুর ভাইয়ের ঘোড়াতে। আজকে কি ফাইনাল রাউন্ড দেখতে পাবো? কালকে কিন্তু ফাইনাল রাউন্ড দেখা হয়নি। ওদিকে আছে শালা বোনাই, এদিকে রফিকুল ভাইয়ের ঘোড়া তিন নম্বর শহীদ।
এদিকে আছে তাবা ভাই, আজকে ফাইনাল রাউন্ডে অংশগ্রহণ করেছে। বলতে বলতে বেল মেরে দিয়েছে, দেখতে পাচ্ছ ঝড়ের গতিতে কিন্তু ঘোড়াগুলো ছুটছে। ঝড়ের গতিতে ঘোড়াগুলো কিন্তু চলে।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, রাস্তা নিচে যেন কেউ নামবে নামা না হয়। বাচ্চাদের বলছি ভাই, এরপর আবার করবেন না। বাচ্চাদের বলছি এদিকে ছোটাছুটি করো না ভাই। ঘোড়া ঢুকছে, পিছনে আরো ঘোড়া আছে।
প্রথমেই আসছে কাটাকাটি, প্রথমেই আসছে শালা বোনায়, দ্বিতীয় আসছে। ব্যাপক ব্যাপক রাউন্ড, বোঝা গেল না আর কি আসবে। হাজি সাহেবের রাজা ফাইনাল রাউন্ডটা অনেকটা চেষ্টা করেছে প্রতিটা ঘোড়া। ফাইনাল বাজিতে প্রথম এলো সানা শালা বোনায়, সোয়ানি শালা বোনায়, একেবারেই দেখতে পাচ্ছ। এই বাজিতে ফাইনাল বাজিতে দ্বিতীয় এলো শাহ আলম ভাইয়ের ঘোড়া, দেখতে পাচ্ছ অনেক দৌড়ে এলো এই শাহ আলম ভাই। তৃতীয় এলো ভোলা অ্যাম্বুলেন্স, দেখতে পাচ্ছ তৃতীয় এলো এই ভোলা অ্যাম্বুলেন্স। চতুর্থ এলো গফুর ভাইয়ের ঘোড়া, হিমচি গফুর ভাই, এ বাজিতে চার নম্বর স্থান দখল করে নিয়েছে। ফাইনাল বাজিতে কোন ঘোড়া প্রথম স্থান দখল করে নেয় সেটাই দেখাবো। এটাই হচ্ছে ফাইনাল। ফাইনাল রাউন্ডে ভোলা অ্যাম্বুলেন্স শালা বোনায় হিমচি সালম ভাই অনেকটা ভালো পারফর্ম করেছে। হিমচি রমজান বলতে বলতে বেল মেরা দিয়েছে, সেই তীক্ষ্ণ গতি দেখিয়ে দেবো স্টার্টিং পয়েন্টে।
নামবে না, ঘোড়া ঢুকছে, ঘোড়া ঢুকছে নিশানার মধ্যে। বাচ্চাদের বলছি, বড়দের বলছি, তোমরা কেউ রাস্তা নিচে নামবে না, ঘোড়ার সামনে যাবে না। নিশানার মধ্যে ঘোড়া ঢুকছে, পিছনে আরো ঘোড়া রয়েছে। নিশানার মধ্যে ঘোড়া ঢুকছে, পিছনে আরো ঘোড়া রয়েছে। ঘোড়ার কেউ সামনে যাবে না ভাই।
প্রথমেই আসছে শালা বোনায়, দ্বিতীয় এসছে শালা শালম, তৃতীয় এসছে ভোলা অ্যাম্বুলেন্স, চতুর্থ এসছে হিমচি রমজান, পঞ্চম এসছে ষোলো নম্বর, তারপরে সপ্তম হচ্ছে হাজি সাহেবের রাজা, তারপরে আসছে আবুল মিতে পাঙ্গাশালী, তারপরে আর কি কোনো ঘোড়া আসবে? সব ঘোড়া ফাইনাল বাজিতে আবারও এলো সোয়ানি শালা বোনাই, ভালো পারফর্ম করেছে। দ্বিতীয়তে কে এসছে সেটা দেখিয়ে দেবো। দ্বিতীয় এসছে শালম ভাই, শালম ভাইয়ের ঘোড়াটা তুলে নিয়ে চলে গেছে গাড়িতে। কিন্তু তৃতীয়তে ভোলা অ্যাম্বুলেন্স, আমি ভোলা অ্যাম্বুলেন্স ভাইয়ের বাড়ির কাছে চলে যাব। প্রথম মাঠে এই ঘোড়া কিন্তু তিন নম্বর স্থান দখল করে নিয়েছে ফাইনাল রাউন্ডে। দেখতে পাচ্ছ সেই ভোলা অ্যাম্বুলেন্স, এর আগে কিন্তু ভোলা ভাইয়ের মেয়ে ঘোড়া ছিল, অনেকটা মাঠ কাঁপিয়েছে।
ভাই তো আর বল না।